নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ দুপুরেও চলে এসেছি আজকের খাওয়া দাওয়া নিয়ে। আজকে দুপুরে কিন্তু আমাদের যে রান্নাবান্নাগুলো হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাবো, তাহলে এসো দেখাই। দেখো প্রতিদিনের মতো এখানে কিন্তু আছে গরম গরম সাদা ভাত, এখানে আছে ধনে পাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর মুসুরির ডালের সাথে খাওয়ার জন্য এখানে আছে এগুলো কি বলতো, ভুসি চিংড়ি বা কুচো চিংড়ি। সেই ভুসি চিংড়ি বা কুচো চিংড়ির যে বড়া, সেটাই কিন্তু এটা খেতে কিন্তু চমৎকার হয়। আর দেখো এখানে আছে কি, এখানে আছে পুঁটি মাছের ঝাল। একদম মাছগুলো কিন্তু ভীষণই ফ্রেশ, ধনে পাতা দিয়ে পুঁটি মাছের ঝাল বানিয়েছি। আর এখানে আছে চুপড়ি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। তো এই হলো আজ দুপুরে আমাদের রান্না বান্না। তাহলে চলো খাওয়া দাওয়াটা শুরু করি।
তাহলে বন্ধুরা, আজকের খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন, সুতরাং খাওয়াই যাক। অনেক রকম আইটেম আজকে রান্না করেছে, কোনটা ছেড়ে আর কোনটা খাবো, প্রতিটা তো আমার লোভনীয় খাবার, সুতরাং খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাক।
একদমই তাই, একদম থালায় কিন্তু খুব সুন্দরভাবে তোমাকে আমি খাবার দাবার গুছিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু তোমার খুবই ফেভারিট যেটা, ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। তো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল বন্ধুরা তোমরা কে কে পছন্দ করো, আর তার সাথে যদি থাকে এই রকম গরম গরম ভুসি চিংড়ির বড়া, তাহলে তো আমার তো খাওয়া দাওয়াটা এরমভাবে ভীষণই ভালো লাগে। তোমার কেমন লাগছে?
ফাটাফাটি।
আর তোমরা কে কে পছন্দ করো একটু জানাও।
তোমাকে একটা সত্যি কথা বলি, তুমি তো সবসময় এই মুসুর ডাল তো রান্না করছো, কিন্তু শীতকালে না একটু অন্যরকম টেস্ট লাগে।
হ্যাঁ বলো।
কেন বলো তো? ধনে পাতা দাও না, এই ধনে পাতা দেওয়ার জন্যে এই মুসুর ডালের স্বাদ না অন্যরকম হয়ে যায় এই শীতকালে।
একদমই তাই। তো পেঁয়াজ আর ধনে পাতা ফোড়ন দিয়ে এইরকম হালকা করে মুসুরির ডাল তোমরা কে কে পছন্দ করো বন্ধুরা একটু ঝটপট বলে ফেলো।
আমার তো ডাল খাওয়া পুরো কমপ্লিট, স্বাদ তো অন্যরকম হলো।
একদম।
এইবার মাছের ঝোল খেয়ে দেখি।
হ্যাঁ, মাছের ঝোল।
আর ভেটকি মাছের সাথে চুবড়ি আলু, এই যে আমার এত ফেভারিট।
ঠিক আছে, খেয়ে দেখো কেমন হলো।
সুতরাং খেয়েই দেখা যাক।
ঝোলটা তো দুর্দান্ত হয়েছে, কালার তো দেখেই বোঝা যাচ্ছে, স্বাদ তো খুব সুন্দরই হবে। দেখা যাক খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করে দেখো। আগে কয়েক গাল খাও, খাও আগে কয়েক গাল খাও, খেয়ে তারপর বলো। এটা তো ভালো নাও হতে পারে বলো।
দাঁত সেই জন্যই তো
ভেটকি মাছের সাথে চুবড়ি আলুর ঝোল ভালো লাগছে না বলো?
আমার প্রিয় খাবার, আর তুমি যদি আমাকে এইভাবে বলো তাহলে কি করে হবে?
হুম হুম,
ভেটকি মাছ, তার সাথে চুবড়ি আলু। না, ভালোই হয়েছে।
ভালো আছে। তাহলে বাকি অংশটুকু নিয়ে নাও।
চুবড়ি আলু গলেই গেছে।
চুবড়ি আলু যখন আমি রান্না করি তখন কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, একদম মাখনের মতো গলে যাচ্ছে। কিন্তু ঝোলটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একটু হালকা শক্ত হয়ে যায়, ওই জন্য খাওয়ার সময় একটু শক্ত মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর শীতের সময় চুবড়ি আলুটা রান্না করার পর একটু শক্ত হয়ে যায়। কী গো, তুমি তো মাছের ঝোল দিয়ে সব ভাত খেয়ে নিচ্ছ, তাহলে মাছের ঝাল খাওয়ার সময় ভাত দেবো কিন্তু।
এই যে চুবড়ি মা আলু দিয়েছো না, ঝোল গাঢ় হয়ে এসেছে, বুঝলে?
হুম, হ্যাঁ, গাঢ় হয়ে এসেছে,
তুমি যদি শুধু আলু দিতে ঝোল এত গাঢ় হতো না।
এত গাঢ় হতো না। একদম একদম। কী গো, মাছের ঝোল খাওয়া কমপ্লিট?
একদম ফুল ফুল কমপ্লিট।
Full full complete?
অবশ্যই রান্নাটা যা করেছো না, চেটে মুটে খেয়ে নিয়েছি।
বাবা,
তুমি দেখো, ফুল ফুল চেটে মুটে খেয়ে নিয়েছি, একদম পরিষ্কার।
হ্যাঁ তাই তো দেখছি। এবারে ভাতও দিয়ে দিলাম, এবারে পুঁটি মাছের ঝালটা খেয়ে নাও।
এইবার নেব। এও তো মনে হচ্ছে
বাবা, বাটিতে তো কিচ্ছু নেই, একদম চেটে পুটে সাফ করে দিয়েছো।
চেটে মুটে সাফ করে দিয়েছি। এও তো দেখে লোভ লাগছে। পুঁটি মাছ সবসময় পাওয়াও যায় না, যখন পুকুর ছেঁচে তখনই বাজারে পাওয়া যায়, তাছাড়া সবসময় পাওয়া যায় না।
তবে আজকে পুঁটি মাছটা কিন্তু ছেঁচা না, এটা কিন্তু ধরা। পুকুর ছাঁচা মাছ হলে বোঝা যায়, এটা কিন্তু পুকুর ছাঁচা মাছ না, এটা কিন্তু একদম ধরা মাছ। খুবই ফ্রেশ ছিল, গায়ে কিন্তু একটু কোথাও কাদা টাদা কিছুই ছিল না লেগে।
পুঁটি মাছের ঝাল অনবদ্য স্বাদ, এ স্বাদের ভাগ হবে না।
তাই তোমার কাছে কেউ ভাগ চাইছে না, খাও তুমি, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, কাঁটা বেছে খাও।
তো বন্ধুরা, এবারে কিন্তু আমার খাওয়ার পালা। দেখি দেখো, আমি কিন্তু ভাত, তরকারি, ডাল, মাছের তরকারি, এখানে আছে পুঁটি মাছের ঝাল, সব কিন্তু গুছিয়ে নিয়েছি। খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে। তো আমি যদি খাবার ভিডিওটা সম্পূর্ণ দেখাই তো ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্যে কিন্তু খুব বড় আমি করব না। দু এক গাল খেয়েই একটা দুটো কথা তোমাদের সাথে বলে ভিডিওটা আমি শেষ করব। তো তোমরা তো দেখলে যে আজকে আমার রান্নাবান্না কেমন হলো আর কী কী আমি বানিয়েছি আর কী কী খাওয়া দাওয়া হলো। তো তোমাদের ভালোবাসা কিন্তু আমার জন্য দিনে দিনে যে অনেকখানি বেড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু অনেকটা তোমাদেরকে ধন্যবাদ আর তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো আর আমাদের পাশে থাকো। শীতের সময় কিন্তু এরকম ধনেপাতা দিয়ে মুসুরির ডাল সত্যি অনবদ্য, খুব সুন্দর। যদি ভিডিওগুলো তোমাদের সত্যি খুব ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিও। আর এইরকম গরম গরম চিংড়ি মাছের চপ, ভুসি চিংড়ি মাছের চপ কার কার ভালো লাগে একটু জানিও। তাহলে আজকের মতো বাই বাই।